হবে হবে, জোরে হবে, জোরে। হ্যাঁ, ওটা ডান্ডা। হাই সবাইকে, প্লিজ যারা যারা লাইভের নোটিফিকেশনটা পেয়েছো সবাই লাইভে জয়েন হও। তো আমি লাইভে চলে এসেছি। হাতে কি লেগেছে? নোংরা হাতে লেগেছে। তুমি এটা পড়ো, এটা পড়ো, আসো তুনতান, আসো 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 আসো, ওঠো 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 ওঠো, আসো আসো। মুখটা দেখি, সুন্দর মুখ। ওই দেখো, ওটা কি বলতো? পক্ষীরাজ। সবাই কোথায় গো? এসো। কি করছো সবাই? কেউ তো আসছো না। যারা যারা লাইভের নোটিফিকেশনটা পেয়েছো প্লিজ এসো। Hi, hello.
তো প্লিজ তোমরা কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে বলো তোমার সাথে কি কথা বলবো। দুপুরবেলাও দেখো সেভাবে কেউ এলে না, একা একাই বক বক করে চলে গেলাম। তাই বললাম রাতে আসবো, অনেকেই বললে রাতে আসবে, কিন্তু এখন কারো দেখা সাক্ষাৎ পাচ্ছি না। তো প্লিজ এসো। সবাই কি করছো এখন বলো? নামবে? নামো। নিচে জুজু আছে, নামলে। তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। না, নেমো না। তো নামো। এই দেখো বাবি কি করছে, এই দেখো। পাখাটা চালাও, পাখাটা চালাও। লাইট জ্বালাও, জ্বালাও, জ্বালাও লাইটটা। ওটা নয়, লাস্টেরটা, আরো পরেরটা, পরেরটা, ওটা না, পরেরটা। হ্যাঁ, ওটা না, ওটা না, ওটা না, তারপরেরটা। ওটা না, লাইট অফ হয়ে যাবে, ওটা না। বাইরে পড়ছে বৃষ্টি। তোমাদের বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো হচ্ছে বৃষ্টি।
তুমি কোলে আসো, কোলে, কোলে। বড় জুজুটা, বড় জুজুটা। তোমরা সবাই আসছো, কমেন্ট করছো, চলে যাচ্ছ, কিন্তু কেউ মেসেজ করছো না কেন গো? তো চলো, তোমরা তো কেউ আসছো না, আমি এরকম করে প্রতিদিন আসবো, তোমাদের জন্য ওয়েট করব, দেখবো যে তোমরা আগের মতো কবে আমাকে সাপোর্ট করো বা আসো কল কথা বলার জন্য। তো চলো, আজকের মতো এখানেই, কারণ ভালো লাগছে না, কতক্ষণ বসে থাকবো বলো, তোমরা তো কেউই আসছো না। তো চলো, টাটা।